আমরা মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ মায়ের কবরকে জান্নাত বানিয়ে দিন। আল্লাহ আব্বা জান পরিশ্রম করতে করতে আল্লাহ জীবনটা শেষ করে ফেলেছে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা কামাইছে আল্লাহ, অফিস থেকে এসেছে, দোকান থেকে এসেছে, মাঠের থেকে এসেছে, সন্তান আব্বা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ এমন বাবা যার জীবিত নাই, আমরা মাহফিল থেকে দোয়া করি আল্লাহ আমাদের আব্বার কবরকে জান্নাত বানাইয়া দেন। আল্লাহ মা বাবা পরিবার পরিজন নিয়ে দুনিয়ায় যেভাবে একসাথে আছি আল্লাহ, থাকতে যেরকম ভালো লাগে আল্লাহ আমাদের মা বাবা পরিবার পরিজন সহ কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতে নসিব করে দিয়েন আল্লাহ।
মা বোনেরা পাক করছে।
আল্লাহ আমার মা বোনেরা মাহফিলের অনেকে অনেক খেদমত করেছে আল্লাহ, আমার যে মায়েরা বোনেরা মেহমানদের জন্য রান্না বান্না করলো, পাকাইলো, আল্লাহ আমার মা বোনদের হাতের মধ্যে বরকত দেন, আমার মা বোনদের রান্না বান্নায় বরকত দেন। আল্লাহ আমার মা বোনদের হযরত আয়েশা হযরতে ফাতেমার সাথে হাশর নসিব করে দিয়েন আল্লাহ। যেই মা বোন যেই ঘরে আছে আল্লাহ ওই মা বোনের উসিলায় যাতে ওই ঘরটা জান্নাত হয় আল্লাহ, আমার মা বোনদেরকে জান্নাতি মা বোনে পরিণত করুন আল্লাহ। হায়া শরম লজ্জা পয়দা করে দেন আল্লাহ। সুরা ইউসুফ থেকে আমরা যে আংশিক বয়ান শুনলাম আল্লাহ সেই চরিত্রের আলোকে আমাদের যুবক যুবতী মা বোন নারী পুরুষ সকলকে চরিত্র গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ দিন যত যাচ্ছি হায়া শরম লজ্জা যেন বিদায় হয়ে যাচ্ছে আল্লাহ, দয়া করে আমাদের মধ্যে হায়া শরম লজ্জা দান করেন আল্লাহ, আমরা যাতে আল্লাহ আপনার কোরআন নবীর তরিকা অনুযায়ী চলতে পারি তৌফিক দান করে দেন। জীবন চলার পথ সহজ করে দেন, বিপদ মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। দুনিয়ার যত জায়গায় আপনার ইমানদার নেককার বান্দারা বিপদে আছে আল্লাহ দয়া করে আপনার রহমত দিয়া ইমানদারদেরকে বিপদ মুসিবত থেকে উদ্ধার করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। যে সমস্ত আলেম ওলামা
আল্লাহ আলেম ওলামারা নায়েবে রসুল নায়েবে নবী আল্লাহ, যারা আলেমকে মহব্বত করে তারা নবীকে মহব্বত করে আল্লাহ। নায়েবে রসুল হিসাবে নবীর রেখে যাওয়া দায়িত্ব পালন করার কারণে যেসব আলেম ওলামারা বিপদে আছে মুসিবতে আছে আল্লাহ, মিথ্যা মামলার মধ্যে কষ্ট পাচ্ছে আল্লাহ, দয়া করে ওই মিথ্যা থেকে হযরত ইউসুফকে আপনি যেভাবে মিথ্যা মামলা থেকে মুক্ত করে জেলখানা থেকে এনেছেন আল্লাহ, এইরকম মিথ্যাকে আল্লাহ ধ্বংস করে আল্লাহ সেরকম ইজ্জত সম্মান সহ আপনার নেক বান্দাদেরকে আপনি উদ্ধার করুন আল্লাহ। আল্লাহ এই দেশটা মুসলমানের দেশ, হাজার হাজার পীর সাহেব রয়েছে, লক্ষ লক্ষ মুরিদান রয়েছে, হাজার হাজার মসজিদ রয়েছে আল্লাহ, হাজার হাজার ইমাম মুয়াজ্জিন রয়েছে, লক্ষ লক্ষ আলেম ওলামা মাদ্রাসা রয়েছে আল্লাহ। দয়া করে এখানে যদি আমরা কোরআন হাদিস অনুযায়ী চলতে না পারি আর কোথায় চলবো আল্লাহ? আপনার কোরআন নবীর আদর্শ আল্লাহ আমাদের এই জমিনে কায়েম করার জন্য যে ধরনের ভূমিকা রাখার প্রয়োজন, নায়েবে রাসূল আলেমদেরকে আল্লাহ কোরআন বুকে নিয়ে সেই ভূমিকা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইয়েন না। আল্লাহ, দুনিয়ায় আমরা এসেছি, আমরা আপনার হুকুম পালন করতে পারি না, নফসের ধোকায় গুনাহ করে ফেলি, বয়সের কারণে অনেক সময় গুনাহ করে ফেলি, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে অনেক সময় গুনাহ করে ফেলি, বিবি বাল বাচ্চার মায়ায় পড়ে আমরা অনেক সময় গুনাহ করে ফেলি। আল্লাহ আমাদের গুনার চাইতে আপনার রহমত বহু গুণে বেশি। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকান। আল্লাহ এইভাবে মা কোনো মা কোনো বাবার কাছে হাত উঠাইয়া মা মা বলে যদি ডাকতাম, এমন কোন মা নাই যে সন্তানরে কোলে না নিয়া পারে। আল্লাহ মা বাবার চাইতে বেশি মহব্বত আপনি আপনার বান্দা বান্দিদেরকে করেন। আল্লাহ দয়া করে আমাদেরকে রহমতের কোলে উঠাই আনেন। আল্লাহ আল্লাহ শেষ ফরিয়াদ করি, মালাকুল মউত আজরাইল জান কবজ করার জন্য যেদিন আসবে আপনার রহমত দিয়া আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।